আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা অর্থ বুঝেন নাই, আরবিটা বুঝলেন। আমার দয়াল নবী হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একসাথে বিমাক্কাতা ফাখরাজনা, মক্কার একটি জায়গা দিয়ে যাচ্ছেন, মক্কা খানায় কাবার পাশ দিয়ে যাচ্ছেন, মক্কার এড়িয়ে দিয়ে যাচ্ছেন, ফি বাদি নওয়াহিহা, আমি দেখতে পেলাম আ আমার রসুল আমাকে সব কোনো একটি শহরে যাবার জন্য বের হয়েছেন বা কোনো একটি জায়গায় যাওয়ার জন্য বের হয়েছেন। আমি খেয়াল করলাম ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন, আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি খেয়াল করলাম আমার নবীকে লক্ষ্য করে জাবালুন, জাবালুন তো পাহাড়, ওই পাহাড় আমার নবীকে সালাম দিচ্ছে। আর শুধু তাই না, আমার নবী, আমি আরো শুনলাম ওয়ালা শাজারুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু ইয়াকুলু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি আলী শুনতে পেলাম আমার নূর নবীকে শুধু পাহাড় নয়, আমি শুনতে পেলাম ওয়ালা শাজারুন ওয়ালা শাজারুন, আমি দেখতে পেলাম ওই গাছপালা তরুলতা, ওয়ালা পাথর, বিভিন্ন ধরনের পাথর আমার রসুলকে ওই মক্কার পথ দিয়ে যাওয়ার সময় এইভাবে সালাম দিচ্ছে। ওয়াহুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলো না। এখন তো আমরা ইয়া রাসূলুল্লাহ বললে বেদাত হয়, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ বললে কি হয়? বেদাত হয়। আসলে তারা বুঝে না। এই কথাটা খেয়াল করবেন, এটা হাদিস শরীফ সহিহুল বুখারী, সিহাসিত্তার ছয়টা কিতাব রয়েছে। কয়টি কিতাব? কথা বলুন না, কয়টি কিতাব? কোরআনের পরে যে গ্রন্থের নাম বুখারী, কি শরীফ? বুখারী শরীফ। বুখারী শরীফ সিহাসিত্তার বড় কিতাব। সিহাসিত্তার ছয়টি কিতাব রয়েছে। ওই ছয়টি কিতাবের ভিতরে তিরমিজি শরীফের মধ্যেও রয়েছে, মেশকাত শরার মধ্যে রয়েছে। আল্লাহর রসুলের এই হাদিসটি বুখারী শরার মধ্যেও রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ কিতাবের ভিতরে রয়েছে। রসুলুল্লাহকে সালাম দিচ্ছেন ওই মক্কার পাথর, ওই মক্কার জবল, ওই মক্কার শজর, ওই মক্কার অলিগলি, ওই মক্কার তলারা, ওই মক্কার গাছপালা, সবাই রসুলকে কিভাবে সালাম দিচ্ছেন? আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে সেদিন সালাম দেওয়া হলো ইয়া রাসূলুল্লাহ। এখন যদি আমরা ইয়া রাসূলুল্লাহ বলি, আমাদেরকে বেদাত বলবে, ঠিক কিনা বলুন? কিন্তু হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহর জবান এটা দুনিয়ার কোনো মানুষের জবান নয়, এটা জয়ীফ হাদিস নয়, এটাকে সম্বোধন করা হয় ইয়া শব্দটা দিয়ে। আমরা বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া সত্তার, ইয়া জব্বার, বলি কিনা? কথা বলো না, জোরে বলো না, বলি কিনা? আমার আল্লাহ বলেন, জগতের মানুষ শোনো, ইয়া শব্দ এটা এমন একটা শব্দ, সম্মানসূচক শব্দ। জোরে বলো না সুবহানাল্লাহ। অনেকে মনে করে এটা বেয়াদবি, এটা কোনো বেয়াদবি নয়। ইয়া হচ্ছে হরফে নেদা, যে শব্দটা দিয়ে আল্লাহ ম আল্লাহকে ডাকা যায়, এবং ওই সম্মানসূচক শব্দ দিয়ে সম্মানী ব্যক্তিকে ডাকা যায় এবং কোনো মানুষকে ডাকা যায় সম্মানসূচক শব্দ দিয়ে। এই জন্য আমরা না চিনলেও আমাদেরকে আল্লাহ আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন। আমরা না চিনলেও পাহাড়ে পাহাড় আমার রসুলকে চিনেছে, গাছপালা চিনেছে। শুরু বলুন না সুবহানাল্লাহ।
আমরা চিনি না, রসুলকে চিনেছেন গাছপালা তরুলতা সবাই। এখানে অনেকে মনে করতে পারেন, হুজুর এখানে রসুলুল্লাহ শান বলা হয়, নামাজের কথা বলা হয় না কেন? এখানে রোজার কথা বলা হয় না কেন? এই মাসটা হচ্ছে রসুলুল্লাহর বেলাদতের মাস, ঠিক না বলুন? এই মাসের মধ্যে চলবে রসুলুল্লাহর বেলাদত সম্পর্কে, রসুলুল্লাহর মর্যাদা সম্পর্কে, ইজ্জত সম্পর্কে। এজন্য রসুলুল্লাহ যেখানে আছে সেখানে কে আছেন? যেখানে রসুল নাই সেখানে আল্লাহ নাই। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুন্দর করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কোরআনুল কারীমের আয়াত, এটা বানানো কোনো কিতাব নয়। আপনি কোরআন খুলবেন, এখানে একটু মায়ার নজরে তাকাবেন, কোরআনের দিকে যখন তাকাবেন মায়ার নজর দিতে হবে। আজকে একটি হাদিস শরীফ বললাম, মুসনাদে আহমদ হাদিসের কিতাবের ভিতরে একটি হাদিস পড়লাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি জামানা আসবে যে জামানায় আলেম থাকবে, দাড়ি থাকবে, লম্বা দাড়ি থাকবে, জুব্বা থাকবে, পাগড়ি থাকবে, কিন্তু তাদের জবানে অত মধুর কথা বের হবে, তোমরা মনে করবে আসমান থেকে এখন নাজিল হয়েছে, এইরকম মনে করবে আমার উম্মতেরা, কিন্তু তাদের এই গলার নিচ থেকে শব্দটা বের হবে না, যা বের হবে এই ঠোঁট থেকে। কারণ তারা যা বলে তা মানুষকে ধোঁকা দিবার জন্য বলে, মানুষকে প্রতারণা করার জন্য বলে। আল্লাহ তো প্রেমের কথা বলেছেন। কোন প্রেমের কথা বলেছেন? দুইটি কথা বলা হয়েছে, একটা রব্বিল আলামিন আর একটা হচ্ছে রহমাতুল্লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি আল্লাহর কথা বলা হয়েছে, আল্লাহর সিফতের কথা বলা হয়েছে, আর একটি রসুলুল্লাহর মোহাব্বতের কথা বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন তো ডাইরেক্ট মুজিজা। মুজিজা বলতে কি বুঝি? এটা রাসূলুল্লাহ নামাজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, জিহাদের কথা বলেছেন, হারামের কথা বলেছেন, সুরের কথা বলেছেন, সুদের কথা বলেছেন, রাহাজানির কথা বলেছেন, ব্যভিচারের কথা বলেছেন। কোরআনুল কারীম পুংটানে একটি সূরা আলিফ থেকে সূরা নাসের সিন পর্যন্ত আপনি যদি খুলে দেখেন, সব কিছুর মধ্যে, সব আয়াতের ভিতরে রাসূলুল্লাহর সুঘ্রাণ পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হলো, সাহাবা ইকরাম, ওগো মা আয়েশা, জানতে চাই আমার রসুলের চরিত্র সম্পর্কে একটু জানিয়ে দেন না। মা আয়েশা বললেন, ওগো আমার আমার নবীর সাহাবা ইকরাম, তোমরা কি কোরআন শরীফ দেখেছো? কোরআন দেখেছো তোমরা? কথা কি বোঝা যায়? তোমরা কি কোরআন দেখেছো? সাহাবা ইকরাম বললেন, ওগো মা, হ্যাঁ আমরা কোরআন দেখেছি। তোমরা কি কোরআন পড়েছো? হ্যাঁ ইয়ার ওগো মা, আমরা কোরআন পড়েছি। তোমরা কি কোরআন হাঁটতে দেখেছো? কোরআন কি আবার হাঁটে? কোরআন কি আড়িত পারে না? ন মাতেরা কোরআন কি আড়িত পারে না? ঠেং আছে না? ফা আছে না? হাত আছে না? মা আয়েশা সিদ্দিকা বললেন, ওগো আল্লাহর নবী সাহাবীরা রে, শুনে রাখো, জেনে রাখো, তোমরা কোরআন পড়েছো, কোরআন প্র্যাকটিক্যালি পড়েছো, দেখেছো, তোমরা কোরআন দেখেছো, তোমাদের চোখ দিয়ে কোরআন পড়েছো, তোমাদের জবান দিয়ে কোরআন পড়েছো, চোখ দিয়ে কোরআন দেখেছো, তোমরা এত দামি কোরআন তোমরা দেখেছো, আসল কোরআন তোমরা দেখো নাই। আসল কোরআন হলো, প্র্যাকটিক্যাল কোরআন হলো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে আমার নবী হাঁটেন, আমার নবী হলো একটা জিন্দা কোরআন। এই কোরআন হাঁটে, কোরআন হাঁটে রাসূলুল্লাহ, তিরিশ পারা কালামুল্লাহ রাসূলুল্লাহ, চরিত্র কোরআন, জিন্দা কোরআন, জিন্দা মুজিজা, তিরিশ পারা কালামুল্লাহ। আল্লাহ বলেন, আমি হাবিবুল্লাহকে কোরআন কোরআন দিলাম, কিতাবুল্লাহ দিলাম, একমাত্র হচ্ছে আমি রাসূলুল্লাহর শান বয়ান করেছি, আমি রাসূলুল্লাহর শান বয়ান করেছি। আমার নবী চল্লিশ বছর পরে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আমার নবী এর আগে নবী ছিল, এর আগে কি ছিল?
আদম যখন, আমি গতকাল হাদিস শরীফটি পড়েছি, আদম যখন বাইনাল মা বাইনা আদামু বাইনাল মাই ওয়াত্তিন, আদম যখন পানি আর মাটির মধ্যে মিশ্রিত হয় নাই, আদম আদম মাটি এবং পানির মধ্যে কি হয় নাই, আল্লাহ মিশ্রিত করে নাই, আল্লাহ হামিল মেরে নাই, তখনও আমি নবী মোহাম্মদ, আমি তখনও নবী ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নাম রেখেছে কি? আহমদ। কি রেখেছিল? কথা বলো, কি রেখেছিল? তৌরাত কিতাবের ভিতরে আছে, ইনজিলের মধ্যে রয়েছে, জবুরের মধ্যে রয়েছে, চারখানা কিতাবের মধ্যে রয়েছে, আল্লাহর আসমানের কিতাব একশো চারখানা সব কিতাবের ভিতরে আল্লাহর হাবিবের নাম এসেছে আহমদ। জোরে বলো না সুবহানাল্লাহ। আহমদ শব্দটা আছে, মোহাম্মদ শব্দ ছিল না। এটা দুনিয়ায় এসে আল্লাহ লকব দিলেন মোহাম্মদ মানে প্রশংসিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুর মতো প্রশংসা আমার জমিনের মধ্যে, আমার প্রশংসা এই রকম প্রশংসা আমার নবী ছাড়া আমি আল্লাহর প্রশংসা কেউ করতে পারিনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমিও আমার বন্ধুর প্রশংসা করে কোরআন নাজিল করেছি, রসুলুল্লাহর গুণগান গাইছি। আমি আমার বান্দাদেরকে বলে দিয়েছি যেন আমি আমার রসুলের মহব্বতটা অন্তরে রাখতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দরকার আছে নাকি নাই? সব আমরা কম বুঝি না, যতটুকু বুঝি, যা পড়েছি, সব যা পড়েছি মনে হয় সঠিক পড়েছি, সেটা কি? এটা হচ্ছে যেখানে রসুল থাকবে না, রসুলের মহব্বত এটা আলাদা, রসুলের মহব্বত আলাদা। আপনার বাপকে আপনি কত মহব্বত করেন, ভালোবাসেন, আপনার সন্তানকে আপনি কত ভালোবাসেন, তার থেকে রসুলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। থেকে এই সব রবিউল আউয়াল মাসের বারো তারিখ আমি নবী যেদিন এসেছি, ওই দিনটা আল্লাহর জমিনে শবে কদর থেকে উত্তম ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। শবে কদর দিন যদি হনো বান্দা ফাফিয়ল গুনাহগার আঁরা ক্ষমা চাইলে আল্লাহ কি করে দি? ন মাতের কা মানুষ এগুন কি করে দি? ক্ষমা করে দি। তে এহন হুজুর, শবে কদর থেকে শবে রসুলের আগমনের দিন কেমনে বড় হইল? আমরা বেকুব, আমরা বুঝিও বুঝি না, বুঝার ভান ধরে থাকি, কিন্তু সব বুঝেন আমার নবী, আর সব বুঝেন পশু পাখি। যারা আল্লাহ যাদেরকে পশু বানিয়েছেন তারা নবী চিনেছে, আমাদেরকে আল্লাহ মানুষ বানিয়েছেন, আমরা নবী চিনতে ভুল করতেছি। এই জন্য রসুলুল্লাহ যেদিন দুনিয়ায় এসেছেন ওই দিনটা ছিল শ্রেষ্ঠ দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কেমন হইল জানেন? এবার আসুন, শবে কদর আমরা পেয়েছি নবীর কারণে, ঠিক কিনা হন না? নবী আসার কারণে আমরা শবে কদর পেয়েছি, ঠিক কিনা? আমরা পেয়েছি জুমাবার নবী আসার কারণে, ঠিক কিনা বলুন? শুধু তাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পেয়েছি আমরা নবী আসার কারণে, আমরা কোরআন পেয়েছি নবী আসার কারণে, আমরা ঈদ পেয়েছি নবী আসার কারণে, আমরা র আল্লাহর জমিনে এসেছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ওই নবীর ওসিলায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, মুফাসসিরিন ইকরাম বলেন, মুহাদ্দিসিন ইকরাম বলেন, অ ফি লাইলাতিল কদরি আলা মাউলুদিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর জমিনে এর থেকে দামি রাত আর দিন রবিউল আউয়াল থেকে আর কিছু হতে পারে না। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ। এখন তো রবিউল আউয়াল মাস আসলে অনেক ভাইয়েরা কেন বলে, তারা কেন রসুলুল্লাহর আশাটা কেন মানে না, কেন তারা মানতে পারে না, আমাদের বুঝে আসে না। যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুনিয়ায় আগমন করে দুনিয়াকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন, আর দুনিয়াকে আল্লাহ, এই দুনিয়ার মধ্যে অন্ধকার ছিল, দুনিয়াকে আল্লাহ একেবারে নিখুঁত করে দিলেন। এই দুনিয়ার মধ্যে যেখানে সেখানে নামাজ পড়তে পারতো না, একটা নির্দিষ্ট স্থান থাকতো, কিন্তু আমি আমার রসুল আসার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াকে আল্লাহ পবিত্র করে দিয়েছেন। আল্লাহ সমস্ত দুনিয়ার ভিতরে আপনি যেখানে যাবেন, যেখানে সময় হয়েছে সেখানে নামাজের ওয়াক্ত হলে আপনি নামাজের জন্য প্রস্তুত নিতে পারবেন, নামাজ পড়তে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, রসুলুল্লাহ তাহলে দুনিয়ায় এসে আমাদেরকে আমাদের সম্মান বাড়িয়েছেন, আমাদের ইজ্জত বাড়িয়েছেন, আমাদের দাম বাড়িয়ে দিয়েছেন। একটা কারণ হলো রসুলুল্লাহ আসার কারণে আমাদের দিন দিন দাম বেড়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলুন তো কি শবে কদর থেকে রসুলের আসাটা ওই দিন ওই রাতটার অনেক দাম ছিল, ঠিক কিনা বলুন? যারা মানে না মৌলুদ।